আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। নুসরাতকে বলেছিলাম যে রাতে ভাত খাবো না, সালাদ তৈরি করো। এর একটা প্রেক্ষাপট আছে অবশ্য, শরীরটা একটু হেলদি হয়ে যাচ্ছে। বিশেষ করে দেখা যায় রাতে ফিরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, কোনোদিন হাঁটতে যাই, কিন্তু হাঁটতে যেদিন না যাই সেদিন আসলে ওই ঘুমিয়ে পড়াটা অনেক সময় কষ্টের হয়ে যায়। তো সেই চিন্তা থেকে বললাম ঠিক আছে রাতে আমরা সালাদ প্র্যাকটিস করতে পারি, বিশেষ করে আমি। তা আজকে সেই প্রথম দিন ও মানে বেশ, আমি তো দেখে খুব সারপ্রাইজড। আমি বলবো যে আমি খুব আবেগ আপ্লুতও হয়ে গেছি যে ও এত কষ্ট করে অত কিছু ম্যানেজ করেছে। আপনারা একটু দেখুন। আর নুসরাত আমাকে একটু হেল্প করবে। আসলে নুসরাত, এখানে যে তুমি সালাদটা করেছো এক প্লেট, এখানে কি কি আছে আমি একটু বলি, যদি কোনোটা ভুলে যাই তাহলে তুমি বলো। এখানে এটা হচ্ছে টমেটো, তাই তো? টমেটো, তারপরে কাঁচা ছোলা ভেজানো নিশ্চয়ই। আর এটা কি?
সেদ্ধ আলু,
সেদ্ধ আলু। আচ্ছা, তারপরে এটা হচ্ছে শসা, গাজর। আর এখানে আমরা দেখছি যে আঙুর আছে, ডিম।
ডিম,
আর সব মিলিয়ে মানে এর ভেতর দিয়ে দিয়ে দিয়েছো লেবুর রস।
লেবুর রস।
তো সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছে খুব ভালো। আমি দুই একটা টেস্ট করেছি ভিডিও করার আগে, তা আমার ভালোই লাগছিল। আর সবকিছু মিলিয়ে মনে হচ্ছে দারুণ একটা ব্যাপার। আমি বিশেষ করে কৃতজ্ঞতা জানাচ্ছি তোমার প্রতি যে এত কষ্ট করে এতগুলো উপাদান এখানে রেখেছো। তো দেখি বিসমিল্লাহ বলে খেয়ে দেখি কি অবস্থা। প্রথমে একটা শসা নিই। ওকে, শসার সাথে একটা ছোলাও যাচ্ছে কিন্তু, হ্যাঁ। আমার আসলে তো কাঁচা র, যেটা মজা আলাদা, মানে সুস্বাদের দিক দিয়ে যদি বলি যে রান্না করা জিনিসের মতো অত স্বাদের হবে না, কিন্তু খেতে খারাপ লাগবে বলে আমার মনে হচ্ছে না। আর সবথেকে বড় কথা হচ্ছে একটা স্বাস্থ্য মান ভালো, মানে স্বাস্থ্যের দিক দিয়ে এটা খুবই উপকারী। আমি জানি না এটা কতদিন কন্টিনিউ করা যাবে, নুসরাত এই ধৈর্য কতদিন ধরে রাখবে, তবে প্রথম দিনের এই যে আয়োজন, এতে আমি খুব খুশি। নুসরাতকে অনেক ধন্যবাদ। মহান আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।